ওমা বাবার মুড়ি খাওয়াই যাচ্ছে বাবাকে পোচটা দাও নাহলে তো বাবা পোচ না খেয়ে চলে যাবে আজকে।
হ্যাঁ বলো। হ্যাঁ তোর বাবার যদি ধৈর্য না ধরে, এটা করতে সময় লাগে না পোচটা? তুমি খাবে? তুমি তো ডিম খাও না।
ডিম আমি খাই না।
ডিম খাও না তো? ঠিক আছে,
পোচ দেখেই বলছে আমি ডিম খাই না।
খেতে হবে না তাহলে, আমরাই খাব। চারটে করেছি, চারজনের চারটে, আমরা আমরাই খাব। গুড ঠিক আছে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
একটা ভাগ ভাগ করে খাবো।
বর্ষায় আশা করছি ভালোই আছো। চারিদিকে এখন বৃষ্টি হচ্ছে, রোজই বৃষ্টি হচ্ছে, একদিনও মানে ফাঁক নেই। সকালে ব্রেকফাস্টে কি করেছি তোমাদের দেখাই। এখানে চানাচুর নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচিয়ে, মুড়ি, একটা করে ডিমের পোচ ছেলেকে দিয়ে দিয়েছি, কর্তামশাইকে দিয়ে দিই। ওর এতটাই তাড়া, মানে টোটো চালাবে, খেতে চালাতে চালাতে এসেছে, খাচ্ছে, খেয়ে আবার যাবে। মুড়ি খাওয়া ওর হয়ে গেছে, ছেলেকে দিয়ে দিয়েছে এইখানে। আর এইখানে ডাল করেছি, আলু দিয়ে আর মুসুর ডাল দিয়ে, পেঁয়াজ দিয়ে, ঘন ঘন এই দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে। আর আজকে দুপুরে রান্না আর হবে না।
কি বলছে রান্না হবে না বলছে দুপুরে।
হ্যাঁ?
মাংস এনেছো?
হ্যাঁ।
কখন এনেছো?
ছেলে এনে দিয়েছে তো।
তুই এনেছিস বাবু? আমি এনেছি, আমি জানিনি। যাই হোক তাহলে।